আসসালামু আলাইকুম। পাওয়ার,লিকুইডিটি,এক্সেশন এবং নন এক্সেশনের পর্বে আজকে আবার আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখেন, এইখানে আমি অলমোস্ট আজকে পাওয়ার, লিকুইডিটি এবং মার্কেট আজকে ধরে ধরে বুঝিয়ে দেব। আজকে সবাইকেই বুঝিয়ে দিব যে মার্কেট কি করতে পারে, মার্কেট কি অবস্থায় আছে এবং কোথায় আমাকে উইন দিবে, কোথায় আমাকে লস দিলে কোথায় আসতে পারে, সব কিছু ক্লিয়ার করে দেবো আজকে। দেখেন, এখান থেকে আমি আপওয়ার্ড ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করছি। মার্কেট কি করবে, মার্কেটের নিচে যে লিকুইডিটি পজিশনটা আছে, আমি যেখানে এখন টেনে দিব, এইখানটা সে টাচ করে সে মার্কেট উপরে চলে যাবে। উপরে যে লিকুইডিটি পজিশনটা আছে সেই লিকুইডিটি পজিশন পর্যন্ত যাওয়ার ক্যান্ডেলের একটা পসিবিলিটি আছে। মার্কেট যতই নিচে থাকুক না কেন, এন্ড অফ the time হলো সে ওই লিকুইডিটি পজিশন পর্যন্ত যাওয়ার ট্রাই করবে। তো দেখেন, আমি যা বলতেছি ক্যান্ডেল সেই মতো চলতেছে কিনা। দেখেন, আমার কিন্তু অলমোস্ট আমি যেখানে হরিজন্টাল লাইন টেনে দিয়েছিলাম সেইখানেই কিন্তু ক্যান্ডেলটা অলমোস্ট চলে গিয়েছে এবং আমাকে কিন্তু উইন দিয়ে দিছে। এখন নেক্সট ক্যান্ডেল আমি প্রেডিকশন করব। নেক্সট ক্যান্ডেল প্রেডিকশন করে আমরা ট্রেড প্লেস করব। ক্যান্ডেল কোথায় যেতে পারে, ক্যান্ডেল কোন পর্যন্ত যেতে পারে, সব কিছু আপনাকে আমি দাগ দিয়ে দিয়ে দেখিয়ে দেব। যদি আপনার কাছে নলেজ থাকে, আপনার কাছে যদি ইজিলি নলেজ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন। যদি লিকুইডিটি বোঝেন। দেখেন নিচে কিন্তু আমার একটা লিকুইডিটি পজিশন ছিল, সেই লিকুইডিটি পজিশন কিন্তু সে ফিল আপ করে ফেলছে। যদি ফিল আপ না করতো তাহলে আমি এখান থেকে আপ হওয়ার জন্য যেতাম না। তো এখান থেকে আমি আপ হওয়ার জন্য এই জন্য গেছি, নিচে লিকুইডিটি পজিশনটা সে ফিল করছে এবং তার নেক্সট লিকুইডিটি পজিশন হচ্ছে এই জায়গাটাতে। তো এই জায়গাটাতে যেহেতু লিকুইডিটি পজিশন, আমি এখান থেকে আপ হওয়ার জন্য ট্রেড প্লেস করছি because of candle এই লিকুইডিটি পজিশন পর্যন্ত যাওয়ার ট্রাই করবে। দেখেন, যা বলতে বলতে কিন্তু ক্যান্ডেল অলমোস্ট সেই লিকুইডিটি পজিশন পর্যন্ত কিন্তু চলে গিয়েছে। এটাই হচ্ছে ভাই রিয়েল নলেজের পাওয়ার। যদি আপনার কাছে নলেজ থাকে, ক্যান্ডেলের লিকুইডিটি, মার্কেটের লিকুইডিটি বুঝতে পারেন, মার্কেট থেকে ইজিলি প্রফিট বের করতে পারবেন। আর অবশ্যই আপনাকে মানি ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এবং ইমোশন কন্ট্রোল করে যদি আপনি থাকতে পারেন এবং নলেজটাকে যদি কাজে লাগাতে পারেন, ইনশাল্লাহ আশা করি আপনি মার্কেট থেকে খুব ভালো কিছু করতে পারবেন।